আসসালামু আলাইকুম। পাওয়ার ব্যাকআপ খুঁজছেন, বিদ্যুৎ খুব লোডশেডিং হচ্ছে, আপনার সব কাজ রেডি, এবার সেভ দিবেন, বিদ্যুৎ চলে গেছে। এই ধরনের কম্পিউটারের সমস্যায় পড়েন যারা কম্পিউটারে কাজ করেন, বিশেষ করে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং ইত্যাদি, যারা কন্টেন্ট ক্রিয়েট করে। এছাড়াও ইসিজি, আলট্রা, এক্সরে, বিভিন্ন ধরনের যে ডাক্তারি চেম্বারে যে আইপিএস গুলো ব্যবহার করেন সেগুলো সম্পূর্ণ সাইন ওয়েভ লাগে, তাছাড়া ভালো রেজাল্ট রিপোর্ট আসে না। অথবা বাসা বাড়িতে আপনি যে ডিভাইস গুলো চালাচ্ছেন প্রচুর পরিমাণে ফ্যান নয়েজ করতেছে, বাল্ব কেটে যাচ্ছে, এর কারণ হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ মেশিনটি আপনি কিনেন নাই। এই সবকিছু পাবেন এই আইপিএস। এটা টানটান পাওয়ারের একটা বেস্ট আইপিএস। এটা টোটালি পাঁচটা মডেল হয়, আমি মডেল, ওয়াট এবং দামটি বলছি। পাঁচশো পঞ্চাশ মডেল, যেটি দ্বারা আপনারা চারশো ওয়াট পাবেন, অর্থাৎ দুই ফ্যান চার লাইটের জন্য যথেষ্ট, দাম সাত হাজার দুইশো টাকা। এরপরে মডেল হচ্ছে সাতশো পঞ্চাশ, ছয়শো ওয়াট, এটাতে আপনি চালাতে পারবেন তিন ফ্যান পাঁচ লাইট, অন্যান্য ওয়াইফাই রাউটার টাউটার ইউজ করতে পারবেন। এর দাম হচ্ছে আট হাজার চারশো টাকা। এরপরে নয়শো পঞ্চাশ মডেল, আটশো ওয়াট, এটা নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা দাম। এটা দ্বারা আপনারা ইউজ করতে পারবেন বাসার চার পাঁচটা ফ্যান, টিভি, ওয়াইফাই রাউটার ইত্যাদি। এরপরে মডেল হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা নয়শো ওয়াট প্রোভাইড করে, এটা নয় হাজার নয়শো টাকা দাম। সর্বশেষ যে মডেলটা এগারোশো পঞ্চাশ মডেল, এটা ওয়াট হচ্ছে এক হাজার, এটা আপনি এগারো হাজার একশো টাকা দাম। এই প্রোডাক্ট গুলা hundred percent pure sine wave, India থেকে আমদানিকৃত। এই প্রোডাক্ট দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কাছ থেকে পাবেন দশ বছরের বিক্রয়োত্ত সেবা। প্রোডাক্টটি অর্ডার করতে টিএম ট্রেডিং ঢাকা মিরপুর দশ অফিসে এসে নিতে পারেন, অথবা TM Electronics Natore সদর অফিসে এসে নিতে পারেন। অফিসে আসার সময় নেই, ব্যস্ত আছেন, কোনো সমস্যা নাই, আমাদের সাথে কথা বলে অর্ডার করুন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে। টিএম ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট মানে আপনাকে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট পেয়ে টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ।